শুভ্র বাজার থেকে কি নিয়ে এসছে দেখো, আমার মার ফেভারিট খাবার, তাই তো? এই যে, আর এইটা দেখে পেঞ্জির অবস্থা দেখে। পেঞ্জি ওই দেখ, পেঞ্জি পেঞ্জি দেখ দেখ,
ধরতে পারবি? চলে যাবে। ধরতে পারবি? চলে যাবে কিন্তু।
পেঞ্জি এদিকে আয়, এনে এনে পেঞ্জি, পেঞ্জিকে দেখো, যা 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 পেঞ্জি, ওই যে যা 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 যা, কি রে পেঞ্জি, উমা চলে এসছে, যা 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 যা, ওই দেখ পিকো, পিকো ওই দেখ, পিকো যা, ওই যে পেঞ্জি, পেঞ্জি যা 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 যা, ওই দেখ ওই দেখ ওই দেখ, উমা বসে পড়ছে ভয়, চলে এসছে।
আর যাবে না, আর আসবে না, এনে আর আসবে না।
কি রে পিকো যা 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 পিকো যা যা যা
মুখে সব থেকে দিলাম, এত সাহস।
যা। পেঞ্জিকে দেখি, পিকো তো ভয় পাই জানি, দেখি তোর কিরকম সাহস, তুই তো এত সাহস দেখাস, যা যা যা, মুখ বাঁধা আছে, অসুবিধা নেই, যা যা পেঞ্জি যা।
না আসবে না।
কি রে পালোয়ানগিরি ঘুচে গেল? পিকো যা, খুব তো পালোয়ানগিরি, চ চ পিকো চ পিকো চ পিকো চ, ওর তলায় যা পিকো যা।
এই না, এই বেরিয়ে যা, ধর, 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 এই নে, এই নে, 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 নে,
ও আর যাবে না, আর যাবে না, আর যাবে না।
নে, নে,
একটা শরীর এই বাবা সবাই ওয়ার্ড্রপের এখানে যাচ্ছে কেন?
এই নে। নে, নে, ধর, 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 নে, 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 নে। ধর, ধর। পালাতে হয়েছে।
আমারই তো ভয় লাগছে, আমি কি করে ধরবো? এই পেঞ্জি, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ দেখ এগুলো কি রে? তোমার গায়ের মধ্যে দিলে কেন ছুঁড়ে?
দেখিনি।
ওই যে এই দেখ এই দেখ কি রে এটা, দেখ তো এটা কি, এটা কি, দেখ এটা কি, ওই যে ঘ্যাঁকা করছিস কেন, দেখ এটা কি, আগে বস, দেখ এটা কি, দেখ দেখ এটা কি, দেখ দেখ দেখ, তুই তো খুব পালোয়ান, সবাইকে তাড়াস, তাড়া দেখ।
এই নে, এইটা নে। না লড়লে মুখ দেবে।
ওই যে এটা কি, এটা এনে নে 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 নে, এটা নে, এটা নিয়ে ওই দেখ, নিয়ে ওই দেখ, ও তোর দিকে তাকাচ্ছে, দেখ দেখ দেখ, ওরে চুলকাতে হবে না, তুই ওটা দেখ।
এই নে, এই নে, আয়। এটা খাবার, বিস্কুট, এটা বিস্কুট। এই নে। ওই যে বিস্কুট নে। বিস্কুট। ধরতে ধরতে
আরে না বাঁধা আছে, অসুবিধা নেই, কাঁকড়াটাও ভয় পাচ্ছে,
না, তুই ধরে না, ধরতে যা।
মানে এই যে চিত হয়ে পড়েছে, কাঁকড়া দেখে চিত হয়ে পড়েছে। আরে সব কটা আমার ওয়ার্ড্রপের কোনায় গিয়ে জড়ো হচ্ছে কেন কে জানে।
আমার ভিতর যাবে
এই যে চিত হয়ে পড়েছো?
এমনি কাই নে। কি করে?